আমরা শাস্তি চাই
নাহলে ছেলে ছেলে আমরা শাস্তি দেবো, তাহলে আমরা শাস্তি দেবো।
শাস্তি চাই
আজকে একটা
শাস্তি চাই বাবা।
একটা বাচ্চা
আমরা দেশেতে কি করে বাস করব? ওই এক বাটুলে বাটুল বাবা, এই পারো।
মার্ডার চাই আমার।
এই যে আমার ছেলে।
আপনি বলুন, কি কি হয়েছিল ঘটনাটা?
কি বলছো?
ঘটনা কি হয়েছে?
ঘটনা ওনার জানা, ওনার মার বাড়ি, ওনার নানি বাড়ি গেছিল হুগলি জেলায়, হুগলি জেলায় গেছিল। হুগলি জেলা দিয়ে ওনাকে ডাক করেছে, ওনাকে ডাক করেছে, ফোনেতে ডাক করেছে, ডাক করিয়ে নিয়ে এই করেছে।
রাত 11টায় মেরেছে,
রাত সন্ধ্যাবেলা না এসছে, এবার তার স্বামীর সঙ্গে এসছে। এবার স্বামী ওরকম করে মারবে বলে দাঁড়া, সে
বিশ্বাস করে গেছে।
এই স্পটের কথাটা ভাই শুনুন।
স্বামী দেখেছে, স্বামী ডেকে এবার এসছে। এবার তুমি যদি আমার ডাকো তোমার যেতে হবে। সে ডেকে নিয়ে এসছে, স্বামী এমন কান মতো চড় মেরেছে, দুজনে কি হয়েছে, কান মতো চড় মেরেছে, কান মতো চড় মারতে সে ওই যেন মরে গেছে, মরে যায় না, অজ্ঞান হয়ে গেছে। অজ্ঞান হয়ে যেতে তখন কি করেছে, ফাঁকে পুঁতে দিয়েছে, ফাঁকে পুঁতে দিয়ে তখন বলছে এমন এমন কথা পাড়ার লোকেরা ফের ফেলতে গেছে। ওনাদের ওখানে যেখানে মারা গেছে, যেখানে মেরে দিয়েছে, সেখানে লোকেরা বলতেছে ওই মেয়েটাকে বলতে ছেলেটা দুজনকে রেখেছে, ওই সব মারছে না বলে ছেলেটাকে একলা বলে নিয়ে যে ছেলেটাকে ধরে নিয়ে এসে থানায় ঢুকিয়ে দিয়েছে। আমাদের ছেলে শাস্তি চায়। আমার মেয়ে তো মারা গেছে, আমার বোন তো মারা গেছে, আমার বোন মারা গেছে, কত পাবো আমার বোনকে? আমার বোনকে পাবো না, ছেলেটা শাস্তি চাই।
আপনার বোনের বিয়ে হয়েছিল?
হ্যাঁ, বিয়ে হয়েছে, 4 মাস বিয়ে হয়েছে।
কতদিন বিয়ে?
4 মাস বিয়ে হয়েছে, 4 মাস হবে বিয়ে হয়েছে।
4 মাস আগে।
ছেলে শাস্তি চাই, আমাদের ফ্যামিলি শাস্তি চাই।
ছেলের নাম কি?
ছেলে না আজাদ, ছেলে শাস্তি চাই আমাদের, পুরো ফ্যামিলি শাস্তি।
আজাদ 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 আয় আমার
কোথায় বাড়ি?
কিবরিয়া বাড়ি নুনটিয়া
আজাদের বাড়ি কোথায়? কোথায় বাড়ি?
খাজুর নান,
খাজুর নান।
হাজুর নান।
মেয়ের বাড়ি খাজুর নান, ছেলের বাড়ি
আপনি মেয়ের কে হন?
আমি আমার মামা তো বোন, মামা তো বোন
দিদি দিদি দিদি।
আপনার নাম?
সালেমা।
এটা নয়।